তো গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর এখন আমি রান্নাঘরে চা করতে চলে এসেছি। এই চা বসিয়েও দিয়েছি, চা ফোটার অপেক্ষা। কিন্তু এই চাটা অনেকক্ষণ আগে করা, আমার ছেলেটার খাওয়া হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে বলে আমি গরম করতে দিয়েছি। তো চলো আমি ঝটপট চা খেয়ে নিই। আর এদিকটা দেখো মুড়ি খাবার তরকারি, ছোলা আলু। আমাদের বাড়িতে খুব সকাল থেকে কারেন্ট নেই, লাইন চলে গেছে, দিয়ে অন্ধকার অন্ধকার চারিদিকে। আর এদিকটাই দেখো কত রোদ উঠেছে, ঝলমলে রোদ, আর কি সুন্দর দৃশ্যটা দেখো, দারুণ লাগছে। তো আমার ছেলে চললো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতে পরীক্ষা, আজকে 2 নম্বর।
2 নম্বর কি?
2 নম্বর ইংলিশ। পরীক্ষা দিতে চললো স্কুলে ছাড়তে, ওই দিক হয়ে চলে যাবে, স্কুলে ছাড়তে গেল। তো দু দুটো গরু আমাদের এখানে প্রথমবার দেখলাম। তোমাদের দাদা ভাই মাছ আনলো বাজার থেকে, দিয়ে দিয়ে গেল এখনই। তা আজকে মাছের ঝোল ভাত করবো ভাবছি, কাকি ছাড়িনি। আর আমার ছেলেটা এখন পরীক্ষা চলছে, তা ভাত খেয়ে যায় না। প্রথম দিনে ভাত রান্না করলাম, তা কিছুতে খেলো না, বলছে আমি খেতে পারবো না সকালবেলায় ভাত তুমি দিও না। 9টায় বেরিয়ে যাচ্ছে, দিয়ে সকালবেলায় ভাত খেতে কিছুতে খুঁজছে না, তার জন্য ভাত রান্না করে দেবো। আমি বললাম তাহলে বেলাতে করবো, মুড়ি খাবার করে দিয়েছিলাম, মুড়ি খেয়ে চলে গেল। তো ঝটপট করে নিয়ে রান্না বান্না।
তো আমি কি কি মশলা বেটে দিলাম, আমি সবই পারি মশলা বাটি, কি কি চাও করতি যখন টাইম পাই।
পার্সেলটা তো দিদি এনে দে, একটা পার্সেল এসেছে দেখা।
তো আমি পার্সেল। তো হ্যালো গাইস, আমি কাকি দিয়ে পার্সেল আনতে গিয়েছিলাম, এই পার্সেল তো আমি বাড়ি আছি, তো চলে এসেছে, তো আমি অনলি বাড়ি। তো কাকি পার্সেল এসেছে।
কি ভারী রে, কি এসেছে? তুই খুলবি না।
হ্যাঁ, জানি না কি এসেছে পার্সেল। তো আমার খোলা হয়ে গেছে। তো এটা হচ্ছে গাছের সার, গাছে দিলে গাছ অনেক মজবুত হয়, তো আমি রেখেছি, সেজন্য এটা গাছের সার গাছে গাছে দিব।
কচু সেদ্ধ, এটা পেঁপে ডাল, পেঁপে ডাল বানিয়েছি আজকে। আর এটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ, আর এদিকে আছে মাছ। আমাদের রান্না, তোমাদের দাদা ভাই মাছের মাথা খেতে ভালোবাসে, তাই ওকে বড় করা মাছের মাথাটা দিয়ে দেবো। আর জিজ্ঞাসা করি গা, যদি পিস লাই তো একটা দেবো, আর নাহলে দেবো না। তো চলো এই মেনু খেয়ে নিই আজকে, আবার দেখা হচ্ছে। ভেন্ডি সেদ্ধটা ভালো লাগছে। তো দেখো এটা একটাই পেয়ারা, আমি কাটলাম, এতটা মাখা হয়েছে, একটাই পেয়ারা তোমাদের দাদা ভাই এনেছে বাজার থেকে। এই মোটা পেয়ারাগুলো চোখে পড়লে তোমাদের দাদা ভাই আনে, কেননা খুব খেতে ভালোবাসে বলে। এটা মাখাচ্ছি সবাই মিলে খাবো বলে, একাই তোমাদের দাদা ভাই খাবে না, আমরা খাবো। জিভে জল তো আসছে, কি বলবো তোমাদেরকে বন্ধুরা। তো এই দেখো, তো ওই চামচ নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, কাঁটা চামচ আনলে বেশি ভালো হয়, সুবিধা হয়। চামচ নিয়েছি, আর একটা আমি খেয়ে দেখবো কেমন।
দারুণ। তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। এই দেখুন, ডাব কাটলো আর এতটা জল বেরিয়েছে, প্রচুর জল বেরিয়েছে। এই প্রথমবার দেখলাম আমি এত জল বেরোলো। তোমরা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর ঘেমে কি অবস্থা আমার, এই জন্য ঘামছি যে আমি রাতে খাবার বানাতে চলে এসেছি রুটি। আর এদিকে আছে দুধ গরম, দুধটা ঢাকা দিয়ে দিই, কিছু পড়ে যাবে এক্ষুনি। আর এদিকে রুটি বেলা আছে, তো বেশি বাড়াবো না, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখতে থাকবেন। Thanks for watching this video, bye.